নমস্কার। আজকে ডিসেম্বর মাসের অর্থাৎ এই বছরের শেষ মাস, তার lottery নিয়ে আলোচনা করব। অর্থাৎ বছরের শেষ, আপনারা অনেকেই এই লটারি রাশিফল দেখে অনেক উপকৃত হয়েছেন, হয়তো কারোর কারোর কিছু কিছু জায়গায় তো আটকে গেছে। তার জন্য বলেছি সবাইকেই যে কারোর কাছে একটু নিজেদের পার্সোনালভাবে ডেট অফ বার্থটা দিয়ে হাতটা দিয়ে ফেসটা দেখিয়ে নিন। কিন্তু অনেকেই আবার একাধিকবার তার কিন্তু ভাগ্যের স্বাদ পেয়েছেন। তো এই যে ডিসেম্বর মাসে একাধিক গ্রহ তার গ্রহ রাশির সিচুয়েশন চেঞ্জ করবে, মঙ্গল করবে, বৃহস্পতি করবে, বুধ করবে, সূর্য করবে, শুক্র করবে, এরপর তো রাহু আছে, আবার কেতু আছে। সুতরাং এই যে একাধিক মেজর গ্রহ তার রাশি চেঞ্জ করার জন্য আপনার ক্ষেত্রে নর্মাল ওয়েতে আপনার রাশির উপর কি এফেক্ট হবে এবং lottery বা আর্থিক বা আপনার ফ্যামিলি পারপাসের উপর কি এফেক্ট হবে, আজকে তার চেয়ে একটা পার্ট হচ্ছে lottery. lottery নিয়ে আপনাদের কি এফেক্ট হবে চলুন তো একটু আলোচনা করে নিই। তার আগে বলে রাখি, মাসটাকে তিনটে ভাগ করে নিই। 1 থেকে 10 হচ্ছে প্রথম স্টেজ, 11 থেকে 20 হচ্ছে একটা স্টেজ, সেকেন্ড স্টেজ, এবং 21 থেকে 31 হচ্ছে থার্ড স্টেজ। এই যে তিনটে স্টেজ আমি সেভাবে আপনাদের বুঝিয়ে দিয়ে বললে আপনাদের সুবিধা হবে অনেক, যে কোন সময় কোন স্টেজে কোন রাশির লোকেরা কাটলে বা কোন দিনটা এসে সাপ্তাহিক রাশি ফলো করতেন তাহলে আপনারা আরো উপকৃত হবে। মেষ রাশি, মেষ রাশি 1 থেকে 10 তারিখটা আপনি অ্যাভয়েড করেন lottery টিকিট কাটার ব্যাপারে। 1 থেকে 10 তারিখটা অ্যাভয়েড করবেন। আপনার সবচেয়ে বেশি আপনার সুবিধা হয় 11 তারিখ থেকে 20 তারিখ বা 11 তারিখ থেকে 21 তারিখ 22 তারিখ আপনার জন্য কিন্তু lottery টিকিট কাটার জন্য ভালো সুযোগ রয়েছে। এই সময় কিন্তু আপনি যদি হিসাব কষে কাটতে পারেন তাহলে আপনি কিন্তু আপনার ভাগ্যের স্বাদ আপনি পাবেন, বা এই যে এতদিনের প্রচেষ্টা সেটা সার্থক হবে। কিন্তু মাসের প্রথম দিকে কাটবেন না বা শেষের দিকে তো ভুলেও ট্রাই করবেন না মেষ রাশির লোকেরা। বৃষরাশি, বৃষরাশির জাতকরা এই মাসটায় আপনাকে কিন্তু 21 তারিখ থেকে 31 তারিখের মধ্যে আপনার ট্রাই করলে ভালো হবে। আরো বেটার ব্যাখ্যা করে বলি, 21 তারিখ থেকে 28 তারিখের মধ্যে আপনার ভালো হবে, 28 থেকে 29 তারিখে। তখন কিন্তু আপনি অল্প সংখ্যক মানে টিকিট কেটে দেখতে পাবেন। সেই 21 তারিখ অর্থাৎ প্রথম স্টেজ আর সেকেন্ড স্টেজটা আপনি বাদ দিয়ে আপনি কিন্তু থার্ড স্টেজে বা লাস্ট স্টেজে আপনি লটারির টিকিট কেটে দেখতে পারেন, আপনার কিন্তু সেই সময় ভাগ্যের শিখে ছিটতে পারে। কিন্তু বেশি অঙ্কের কাটবেন না, বেশি রিস্ক নেবেন না। মিথুন রাশির কিন্তু প্রথম দিকটা lottery টিকিট কাটতে ভালো হবে, অর্থাৎ 1 তারিখ থেকে 10 তারিখ আপনার জন্য লটারির ভাগ্য ভালো, বা 11 তারিখ পর্যন্ত। কিন্তু 11 তারিখ পর থেকে আর না ট্রাই করাই ভালো। 1 থেকে 11 তারিখ আপনার জন্য লটারির ভাগ্য কিন্তু যথেষ্ট সাপোর্টিং হবে। এই সময় কিন্তু আপনি ভাগ্যের শিখে চিনতে পারেন, কিন্তু 11 তারিখ বা 12 তারিখের পর থেকে আপনার কিন্তু সেরকম আর লটারির ভাগ্য বা ফাটকার ভাগ্য দেখা যাচ্ছে না, লোকসান হয়ে যেতে পারে।
কর্কট রাশি, কর্কট রাশি এই মাসটায় কিন্তু আপনার lottery টিকিট কাটার জায়গাটা কিন্তু আপনার মানে আছে, কিন্তু আপনাকে কিছু কিছু সময় একটু মেনটেন করতে হবে। কখন মেনটেন করতে হবে? আপনাকে মেনটেন করতে হবে মাসের প্রথম দিকটায়, মাসের প্রথম দিকটা এবং অর্থাৎ 15 তারিখ পর্যন্ত আপনার জন্য কিন্তু সাপোর্টিং দিচ্ছে, কিন্তু আপনার 17-18 তারিখ থেকে একদম up to end of month আপনার জন্য কিন্তু lottery ভাগ্য সেভাবে দিচ্ছে না। অর্থাৎ আপনি 15-16 তারিখ অবধি, 1 তারিখ থেকে 15-16 তারিখ অবধি আপনি lottery টিকিট কেটে ভাগ্যের যাচাই করতে পারেন। সিংহ রাশি, আপনার কিন্তু এই সময় মানে 1 তারিখ থেকে 12 তারিখের মধ্যে যদি এরকম কোনো সুযোগ আসতে পারে, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হতে পারে, lottery টিকিটের সুযোগ আসতে পারে, কিন্তু আপনার 12 তারিখের পর থেকে আর lottery টিকিট না কাটাই বেটার, তাহলে কিন্তু লস হয়ে যেতে পারে। আপ টু একদম 31 তারিখ আপনার কিন্তু আর সেরকম ভাবে lottery টিকিট বা কেটে আপনার যেন ভাগ্যের সাথ দেখা যাচ্ছে না। কন্যা রাশি, কন্যা রাশির জন্য কিন্তু এই মাসটা আপনার জন্য মানে 1 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত, অর্থাৎ 10 তারিখে যে ফার্স্ট স্টেজ বলেছিলাম, সেকেন্ড স্টেজে দুটো দিন আমি বললাম, আপনার কিন্তু এই সময় lottery র ভাগ্য বা অর্থপ্রাপ্তির ভাগ্য বা আটকে থাকা অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু মাসের দ্বিতীয় এবং থার্ড স্টেজ আপনি কিন্তু ভুলেও কিন্তু lottery টিকিট কাটবেন না। তুলা রাশি, তুলা রাশি কিন্তু এই মাসটা আপনার কিন্তু lottery টিকিটে আপনার কিন্তু ভাগ্যের শিখে ছিটতে পারে, কিন্তু অল্প সংখ্যক কাটবেন। আপনি মেন মেন আপনি শুক্রবারটা ট্রাই করবেন, আপনি বুধবারটা ট্রাই করবেন, আপনি বৃহস্পতিবারটা ট্রাই করবেন। আপনার 1 তারিখ থেকে 15 তারিখ ভালো যাবে। আবার আপনার মাঝখানে 2-3টে দিন বাদ দিয়ে 21 তারিখ থেকে 28 তারিখ পর্যন্ত আপনার জন্য ভালো যাবে। সুতরাং এই সময়টা কিন্তু আপনি lottery টিকিট কেটে আপনার ভাগ্যের স্বাদ পেতেই পারেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির জন্য কিন্তু আপনার এই মাসটায় কিন্তু আপনাকে বুঝে শুনে এগোতে হবে। অর্থাৎ মাসের ঠিক 3-4 তারিখের পরে আপ টু 18-20 তারিখ পর্যন্ত আপনি কিন্তু ছোট ছোট করে কাটতে পারেন, কিন্তু বেশি কাটবেন না, তাই কিন্তু লস হয়ে যেতে, বেশি লোভে পড়ে কাটলে লস হয়ে যেতে পারে। ধনুরাশি, ধনুরাশি জাতিকারা এই মাসের আপনার কিন্তু 12 তারিখ থেকে আপ টু 22 তারিখ পর্যন্ত আপনার কিন্তু lottery র ভাগ্যটা সাপোর্ট দিচ্ছে, বাকি সময়টা অ্যাভয়েড করাটাই বেটার হবে।
মকর রাশি, মকর রাশির এই মাসটা আপনাকে অবশ্যই যত্নশীল হতে হবে। এই সময় কিন্তু আপনি অর্থাৎ 12 তারিখ থেকে আপনার 28 তারিখ পর্যন্ত আপনার lottery ভাগ্য যথেষ্ট সাপোর্ট দেখা যাচ্ছে। সুতরাং আপনি কিন্তু এই সময় 2-4 বার ছোট ছোট করে lottery টিকিট কাটতেই পারেন, সেটা আপনি সাপোর্ট, অর্থাৎ মাসের প্রথম দিকটা আপনি রিস্ক না নেওয়াটাই বেটার হবে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির কিন্তু আপনার এই মাসটা আপনাকে একটু সতর্ক সংযত থাকতে হবে টিকিট কাটার ব্যাপারে। এই সময় কিন্তু আপনাকে অর্থাৎ মাসের প্রথম দিকটা মধ্যভাগটা অ্যাভয়েড করে 22 তারিখ থেকে 27-28 তারিখ পর্যন্ত আপনি ছোট ছোট করে কাটতে পারেন, খুব বড় অঙ্কের কাটবেন না। অর্থপ্রাপ্তির যোগাযোগ পাবেন, কিন্তু বেশি অঙ্কের কাটলে কিন্তু আপনার লস হয়ে যেতে পারে। মীন রাশি, মীন রাশির এই মাসটা কিন্তু আপনার দেখা যাচ্ছে একাধিকবার কাটতে পারেন, কিন্তু ছোট ছোট করে কাটবেন। আপনি 1 তারিখ থেকে না কেটে আপনি 3-4 তারিখ থেকে কাটতে পারেন, 3-4 তারিখ থেকে কাটতে পারেন আপনি 3-4 তারিখটা আপ টু 15 তারিখ পর্যন্ত, আবার 18 তারিখ থেকে আপনি 25 তারিখ পর্যন্ত। এই সময়টা কিন্তু আপনার lottery টিকিট কেটে ভাগ্যের স্বাদ পাওয়ার যথেষ্ট ভালো সময়, সুতরাং এটা কিন্তু আপনি কাজে লাগাতে পারেন। 12 রাশি নিয়ে আমি বললাম আপনাদের কাছে, অবশ্যই আমি কাউকে lottery কাটার জন্য ইনসিস্ট করছি না, কেন আপনারা আমাকে বারবার বলেন, কেন এটা একটা জুয়া টাইপের, এটা সম্পূর্ণটাই আপনাদের রিস্কে কাটবে, কারণ আপনাদের কাছে প্রেজেন্টেশন দিয়ে আপনারা অনেকে উপকৃত হয়েছেন, তো আপনাদের তার জন্য এটা আনি। যাই হোক, আপনাদের উপকারে লাগে সব প্রোগ্রামই, তাহলে আমরা খুব নিজে আমার দিয়ে মানে সার্থক হবে, সেই কারণে এই প্রোগ্রামটা দেওয়া। সেটা নিজের উপর ব্যক্তিগত রিস্ক নিয়ে আপনি কাটবেন, এবং অবশ্যই এর সাথে রোজগারের চিন্তাটা করবেন, কারণ অতিরিক্ত lottery কাটে টিকিট কাটে লস হয়ে যাবে। দেখালো অনেকে টিকিট কেটে কেটে ফতুর হয়ে গেছেন, হয়তো কোনো একদিন ফট করে লেগে গেল এই আশায়। তার জন্য বলবো যার যে রাশিগুলো যেরকম সিচুয়েশন বলবো অবশ্যই কাটতে, কিন্তু যদি আপনার সামর্থ্যে কুলা একটু হাতটা দেখে ফেসটা রিড করিয়ে, কারণ আমার সোশ্যাল মিডিয়ায় সব ধরনের ক্লায়েন্ট, বড় লোক আছে, গরিব লোক আছে, সবাই আছে। সুতরাং আপনি আপনার হাতটা দেখে দেখে নেবেন আপনার যে lottery ভাগ্য আছে কিনা এবং সময়টা, সেটা তাহলে আপনি এখানে তার সাথে মার্চ করে আপনি এগোতে পারেন, তাই আপনি মানে সাকসেস পাবেন lottery টিকিট বা ফাটকা ইনকামের ক্ষেত্রে। নমস্কার, ভালো থাকবেন।